হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি ভিন্ন স্বাদের গরুর মাংস রান্না করব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজের বেরেস্তা ভেজে নিব। পেঁয়াজের বেরেস্তাগুলো লাল হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তেল গরম হয়ে গেছে, এখন ওই তেলের মধ্যে, বেরেস্তা তেলের মধ্যে মাংসের চর্বি ভেজে নিব। এখন আদা রসুন দিয়ে ভেজে নিব। রসুন বাটা সব কিছু একসাথে ভেজে নিব। মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখন দিয়ে দিব। একটু ভেজে নিব, তারপরে মশলাগুলো দিব। 5 মিনিটের মতো ভেজে নিব। তেজপাতা, দারচিনি আর 8-10টা লবঙ্গ দিয়ে দিব। এখন হলুদ, লবণ, ধনিয়া, মরিচ, জিরা একসাথে দিয়ে দিব। ছোটো এলাচ পরে দিব, ছোটো এলাচের গুঁড়ি দিয়ে দিব। এখন একটু পানি দিয়ে কষিয়ে নিব। ঢেকে দিব। ঢাকনা উঠাই দেখি বলক চলে এসেছে। এখন পেঁয়াজ কেটে রেখেছি, সেগুলো ঢেলে দিব। নেড়ে চেড়ে ঢেকে দিব। মাংস নেড়ে চেড়ে দিই। মাংসর পানি শুকিয়ে গেছে আর তেল ছেড়ে আসতেছে। একটু পরে গরুর মাংসতে গরম পানি দিয়ে দিব। ঢাকনা উঠাই দেখি। মাংসটা নেড়ে চেড়ে দেই।
ছোটো এলাচের গুঁড়ি দিয়ে দিতেছি এখন। এখন ঢেকে রাখবো। এখন এই অবস্থাতে গরম পানি দিয়ে দিব। এখন ঢেকে দিব, অল্প আঁচে সিদ্ধ করব। এখন মাংসের মধ্যে বেরেস্তার কুচি দিয়ে দিব। এখন মাংস ঢেকে দিব। এখন পুরো মাংসের মধ্যে বেরেস্তার সুঘ্রাণ ছড়িয়ে যাবে, ঢেকে রেখে দিব। তরকারি ভাজা ভাজা হলে নামাই নিব। ভিন্ন স্বাদের গরুর মাংস রান্না হয়ে গেছে। রান্নাটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ফেসবুক পেজটা ফলো করো। খোদা হাফেজ, বাই বাই। নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে আবার আসবো।